আপনারা যদি এই শীতের মধ্যে আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে চান তাহলে এই কাজগুলো করে দেখুন, আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মায়ের দোয়া শখের খামার থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সামনে অতিরিক্ত শীত পড়তে চলেছে, এই মুহূর্তে আপনাদের খামারের করণীয় কি কি এই ভিডিওটা দেখুন, তাহলে আশা করি এই ভিডিওর মধ্যে ভালো কিছু শিখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। শীতের মধ্যে মুরগিদের বেশ কিছু কমন রোগ হয়ে থাকে, সেগুলো হলো মুরগিদের প্রথমেই ঠান্ডা লাগে, এরপর শুরু হয় সর্দি, জ্বর, এরপর শুরু হয় সোয়াসে রোগের, Ranikhet, Gumboro, fowl typhoid, mycoplasma এবং বিভিন্ন ধরনের রোগের। এই রোগগুলো যদি আপনার খামারে একবার প্রবেশ করে এবং আপনি যদি সময় মতো সঠিক চিকিৎসা না দিতে পারেন তাহলে এই রোগগুলোই আপনার খামারকে নিমিষের মধ্যেই সর্বশান্ত করে দিতে পারে। তাই শীতের মধ্যে আপনার খামারকে সুরক্ষিত এবং সুন্দরভাবে পরিচালনা করতে বেশ কয়েকটা কাজ করতে হবে। কাজগুলো হলো, প্রথমেই আপনার খামারের চারিপাশে পর্দা ব্যবস্থাপনা করতে হবে। পর্দা ব্যবস্থাপনা এমনভাবে করতে হবে যাতে আপনার খামারে পর্দা নামিয়ে দিলে আপনার খামারের ভিতরে কোনোভাবেই যাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। একটা আদর্শ খামারের পর্দা ব্যবস্থাপনা কিভাবে করতে হয় এটা যদি আপনারা সঠিকভাবে না জানেন তাহলে আমার চ্যানেলে একটা আদর্শ খামারের পর্দা ব্যবস্থাপনা সম্পর্কে ভিডিও আছে, এই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এরপর খামারের ভিতরে তাপের ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত শীতে খামারের ভিতরে পর্যাপ্ত তাপের ব্যবস্থা করতে হবে যাতে খামারের ভিতরের তাপমাত্রা থাকে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এর ফলে হবে কি, খামারের বাহিরের তাপমাত্রা এবং খামারের ভেতরের তাপমাত্রার সাথে কখনো সম্পর্ক থাকবে না। এর ফলে আপনার খামারের মুরগিগুলো সুস্থ স্বাভাবিকভাবে থাকবে। খামারের ভেতরের তাপমাত্রা যদি বিশ কিংবা একুশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায় তাহলে এখান থেকেই প্রথমে মুরগিদের ঠান্ডা লাগবে, এরপর শুরু হবে সর্দি, কাশি, জ্বর এবং সোয়াসে রোগেও আক্রান্ত হতে পারে, যেমন Ranikhet, Gumboro, fowl cholera, mycoplasma এবং বিভিন্ন ধরনের রোগের। সেজন্যই খামারের তাপমাত্রাটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। এই কাজটি করলে আপনার খামারটি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন এবং বড় বড় রোগের হাত থেকে আপনার খামারকে বাঁচাতে পারবেন। এরপর খামারের লিটার ব্যবস্থাপনা করতে হবে, যেখানে লিটারের পুরুত্ব থাকবে চার থেকে পাঁচ ইঞ্চি, যাতে মেঝের ঠান্ডা আবহাওয়াটা মুরগির শরীরে না লাগতে পারে। এবং এই লিটারটি প্রত্যেক দিন সকালে এবং বিকেলে পা দিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে এর ভিতরে কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয়। এরপর খাবার ব্যবস্থাপনা। অতিরিক্ত শীতের মধ্যে মুরগিদের ভালো মানের খাবার দিতে হবে যাতে এই খাবারগুলো খেয়ে মুরগিরা শক্তি পায় এবং খাবারটা একটু বেশি করে দিতে হবে যাতে মুরগিরা এই খাবারগুলো খেয়ে বেশি শক্তি পায়। কেননা অতিরিক্ত শীতের মধ্যে মুরগিদের শরীর থেকে এমনি শক্তি কমে যায়, সেজন্য মুরগিদের একটু ভালো মানের খাবার দিতে হবে এবং এই খাবারটা একটু পরিমাণের চেয়ে বেশি দিতে হবে যাতে এই খাবারটা খেয়ে মুরগিরা বেশ ভালো শরীরে শক্তি পায়। এর ফলে আপনার মুরগিগুলো শীতের মধ্যেও সুস্থ থাকবে। এরপর মেডিসিন ব্যবস্থাপনা। মুরগিদের অতিরিক্ত শীতে মেডিসিন ব্যবস্থাপনা করতে হবে যাতে খামারের রোগ দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আক্রান্ত প্রাণীকে কোয়ারেন্টাইন রুমে রাখতে হবে এবং এই প্রাণীকে সুন্দরভাবে সুচিকিৎসা দিতে হবে এবং বাকি মুরগিদেরও ওই একই চিকিৎসা দিতে হবে যাতে এই রোগটা আর পুরো খামারে ছড়িয়ে না পড়ে। আপনার খামারে যদি আমার এই ভিডিওতে দেখানো অনুসারে এই কাজগুলো করতে পারেন তাহলে আশা করা যায় এই শীতের দিনেও আপনার খামারটি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো আমি এই ভিডিওর মধ্যে শীতের দিনে মুরগি পালনের যে কয়টা বিষয় সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করলাম, এই বিষয় সম্পর্কে যদি আপনারা কাজগুলো সম্পূর্ণভাবে করার চেষ্টা করেন তাহলে আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন এবং আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।